মানে আপোনালোকে মিয়া মুছলমান মানুহখিনিয়ে গোটেই অসম ল'বই, তে আমিও ল'ব নিদিওঁ, হৈ গ'ল, আমিও ল'ব নিদিওঁ।
আকৌ ভাইৰেল মিয়া গান।
একজন মিয়াই ভুল করিলে সব মিয়ারে হয় যে দোষ। আসামেতে জন্ম নিয়া করছি নাকি মহাভুল।
একটা মিয়া মিয়া গান কইয়া বর্তমানে আলতাফ হোসেন আছে জেলে। তো আবারও কিন্তু সেই মিয়া মিয়া এবং কি মিয়া মুসলমান নিয়া কিন্তু আবারও নতুন করে একটা গান বাড়াইলো এবং কি এই গানটাও ভাইরাল হলো। তো একটা গান ভাইরাল হওয়ার পরে কিন্তু আলতাফ হোসেন গেছে জেলে এবং কি আলতাফ হোসেন কিন্তু সবার কাছেই ক্ষমা চাইছে যে গানটা আমার ভুল হয়েছে, তো গানটা আমার পেজ থেকে ডিলিট করে দিছি, তো আপনারা এই গানটা ভাইরাল করবেন না। তো এন্না কয়ে কিন্তু ক্ষমা চাইছে। এবং কি আমাদের আসামের যে সিএম আছে ডক্টর Hemanta Biswas Sharma, সেও কিন্তু আলতাফ হোসেনের নিয়ে বহুত কথা কইছে এবং আলতাফ হোসেন কিন্তু তার কাছেও ক্ষমা চাইছে এবং কি সারা আসামবাসীর মানুষের কাছে ক্ষমা চাইছে, এই গানটা ডিলিট করে দিছে। তো আবারও ফের নতুন করে মিয়া মুসলমানরে নিয়ে আবারও একটা নতুন গান বানাইছে এবং কি এই গানটাও ট্রেন্ডিং আছে এবং কি এই গানটাও ভাইরাল হয়েছে। তো আমরা এখন এই গানটা শুনে আসবো। তো এই গানটা কিন্তু ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর, তো যারা যারা কি শুনবার চাও তাহলে ডিসক্রিপশনের লিঙ্কে টিপে দিলে আপনারা এই নতুন যেটা মিয়া মিয়া গান ভাইরাল হয়েছে তো এই গানটা সবাই শুনবার পারবা। আর আগের গানটা তো সবাই শুনছাও, অসম তোমার বাপের নেকি। এবং কি এই গান কয়া কিন্তু আলতাফ হোসেন আছে বর্তমান জেলে এবং কি আলতাফ হোসেন নিয়ে কিন্তু বহুত মানুষের ভিডিও বানাইছে এবং বহুত ইউটিউবার ফেসবুকার সবাই ভিডিও বানাইছে। এবং কি আমাদের ডক্টর Hemanta Biswas Sharma আমাদের আসামের সিএম, সেও কিন্তু এই আলতাফ হোসেনের নিয়ে বহুত কথা কইছে এবং কি লাইভে এসে বহুত কথা মানুষের জানাইছেও যে আসামবাসী এবং কি আসামের মুসলমান এবং কি আসামের হিন্দু এগুনিয়া গান কইছে। তো গানটা কয়া তার ভুল হয়েছে এবং কি তার জন্য সে জেলে গেছে এবং কি সে কিন্তু ভুল স্বীকার করছে এবং কি সেই গানটা ডিলিট করে দিছে। তো আবারও ফের নতুন করে মিয়া মিয়া গান ভাইরাল হলো। তো এই নতুন গানটা যদি আপনারা শুনবার চাও তাহলে গানটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও, সবাই যা শুনে আসো।
অধ্যক্ষ মহোদয়, আজি আপোনালোকে এটা ডাঙৰ কথা ক'লে। আজি চাওক, জানি বা নাজানি, জানি বা নাজানি আমাৰ জনিয়া সমষ্টিৰ বিধায়ক আৰু বিৰোধী দলৰ দলপতিগৰাকীয়ে এটা আজি ডাঙৰ কথা ক'লে। আৰু আপুনি কি কৈ আছে? আপুনি কি কৈ আছে?
হ'ব।
আৰে মই পক্ষ ল'ম না, আপুনি কি কৰিব?
অখিল গগৈ,
মই পক্ষ লমেই, বাছ বাছ, মই পক্ষ লমেই,
প্লিজ প্লিজ,
যি কৰে কৰক না, মই মই লমেই, মই লমেই, মই পক্ষ লমেই।
নাই ক'ব দিয়কচোন। নাই ক'বতো দিয়ক। আৰে কি লাগে এতিয়া?
আৰে ভাই, মই
নহয় নহয়, তেওঁ
আৰে আপোনালোকে যদি নুশুনাকৈ আপোনালোকে মোক ষ্টেটমেণ্ট দিবই দিয়া নাই।
এতিয়া তেতিয়া হ'ব হ'ব।
কি কি অ ডিভাইড এণ্ড ৰুল, অ ঠিক আছে, ঠিক আছে, অ হ'ব, একো অসুবিধা নাই। এতিয়া আপোনালোক বহি লওক, শুনক।
Please, please.
আচ্ছা, আজি আপোনালোকে কি ক'লে যে আজি আপোনালোকে কি ক'লে, এটা ডাঙৰ কথা ৰফিকুল চাহাবে ক'লে আৰু দেৱব্ৰত শইকীয়াই ক'লে যে লোৱাৰ আছামৰ পৰা মানুহ আপাৰ আছামত যাবই। আৰে কিয় যাব কওকচোন? নহয়, কিয় যাব, কিয় যাব, নহয় কিয় যাব, কিয় যাব আপোনালোকে কওক? তাৰমানে আপোনালোকে গোটেই অসমখন ল'বই ল'বই। তাৰমানে আপোনালোকে মিয়া মুছলমান মানুহখিনিয়ে গোটেই অসম ল'বই। তে আমিও ল'ব নিদিওঁ, হৈ গ'ল, আমিও ল'ব নিদিওঁ।